দশতলা বিল্ডিং করবে নতুন বইয়ের জন্য।
পরবর্তী বল করতে যাচ্ছে হিমাংশু।
আর হিমাংশুর প্রথম বল আর সূর্যকুমারের ছয়।
একটা ছয় মেরে সূর্যকুমার এমন রিয়াকশন মারছে যে সে ম্যাচটা উইন করে দিয়েছে।
হিমাংশুর দ্বিতীয় বল আবার ছয়। বাইরে দর্শক খুব খুশি। আরে কি দেখতে পাচ্ছি দর্শকের মধ্যে ফুটবল প্লেয়ার এন্টার আছে। আবার হিমাংশু পরে বল আবার ছয়, বল আকাশে দর্শকের দিকে বল। আরে কি ফুটবল প্লেয়ার এন্টার আছে, দুর্দান্ত শট, আর বল রিটার্ন মাঠের মধ্যে। ওয়াও, এটা আউট নাকি? সে বিরাট জোশে, সে তো জানে ছয়, কিন্তু আউটের আবেদন কি করে?
দেখা যাক কি সিদ্ধান্ত নেওয়া হয়। আর সঙ্গে সঙ্গে আম্পায়ারের কল আউট। কি করে সম্ভব? সূর্যকুমার কিছু বুঝতে পারলো না।
এটা কি হলি? পছন্দ দেখ রে, দেখো সেটাই ওকে গেলে গোড়ায় ফেলে দিল রিভিউ দেখা।
সূর্যকুমারের রেগে যে রিভিউ নেওয়ার ইশারা।
আরে কি, এটা তো অসম্ভব জিনিস সম্ভব হয়ে গেল। ফুটবল প্লেয়ারের দুর্দান্ত শটে সূর্যকুমার আউট। যা খেলা!
কি জ্বালা। আর এদিকে ফুটবল প্লেয়ার এন্টার আছে এমন ভঙ্গি করছে যেমন ও কিছুই জানে নাই। আর এদিকে সূর্যকুমার রাগে ওর মুখটা কুকুরে পোঁদের মতন হয়ে গেছে।
আরে কি, সূর্যকুমার উইকেট হাতে কোথায় যাচ্ছে?
ওরে শালা, এ তো ফুটবল প্লেয়ার এন্টারন্যাশনালের দিকে যাচ্ছে। এ কি এ কি ফুটবল প্লেয়ারের পদে মনে হয় আজ উইকেটে বক গাদার মতন কাজে দিবে।
এরপরের ব্যাট করতে নামছে ঈশান কিষান। তো মাঠের মধ্যে নামার আগে এমন কাবাডি খেলবে সেরকম ভাবে ডোজ দেখাই দেখাই নামছে।
আর মাঠে নামার সাথে সাথে চিয়ারলিডারদের যে নাচ, উহ কি সেক্সি ফিগার, রাশিয়ান থেকে ভাড়া করে আনা মাল।
আহ, ঈশান ভাই চেয়ার লিডার দেখি কি করছে, মনে হয় ওদের আলাদা কোনো গোপনীয় সম্পর্ক আছে।
পরবর্তী বলার রেসে টপলে আর ঈশান ভাই মেরে দিল ন্যাংড়া শট, আর বল স্টেডিয়ামের বাইরে।
ম্যাক্সওয়েলের মধ্যে দুঃখের চাপ আর বিরাট কোহলির মাথায় গাদিয়া চাপ, আর বোলার গুলোকে মারে করা করাচ্ছে বাপ বাপ।
পরবর্তী বলে আবার ন্যাংড়া শট, বল আকাশে প্রচন্ড উঁচুতে উঠে উঠেই চলেছে এবং সুন্দরভাবে ছয়টি রান। ঈশান ভাই দুটো ছয় মারে পাপা কি পারি যেমন ফরফর ফরফর করে, সেই রকম ঈশান ভাই পাপা কি পাড়া হয়ে লাফিয়ে বেড়াচ্ছে, নিজেকে অনেক বড় ষাঁড় মনে করছে।
স্টেডিয়াম তো একেই গরম, আর তার সাথে রাশিয়ান গুলো নাচি নাচি সবার গায়ে আগুন লাগাই দিচ্ছে। উফ।
আহ, ঈশান কিষানের সাথে রাইট হ্যান্ড চিয়ারলিডারের কিছু মনে হয় সম্পর্ক আছে। ঈশান ভাই চুমু খেয়ে ভালোবাসা প্রমাণ দিয়ে দিল। সত্যি মনে হয় তাহলে ওদের মধ্যে কিছু তো গভীর সম্পর্ক আছে।
টপলের পরবর্তী বল আর দুর্দান্ত শট, বল গিয়ে বল একদম চার লিটারের দিকে।
আম্পায়ার ছয় দিয়ে হাতে নামিয়ে নিল। আম্পায়ারকে টেনশনের মধ্যে দেখাচ্ছে। আম্পায়ারের সাংসারিক জীবনে কি কোনো সমস্যা চলছে না? খেলা আম্পায়ার তো আউট দিয়ে দিল।
ঈশান ভাই রেগে গেছে, দেখা যাক আম্পায়ার কি বলে।
ক্লিয়ার আউট। মাঠের বাইরে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, আর মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। তো মানে রিভিউ দেখা।
ঈশান ভাই নিজস্ব অধিকারে রিভিউ চেয়ে নিল। আমরা সবাই দেখতে পেলাম ছয় হয়ে গেছে, কিন্তু আম্পায়ার আউট কিভাবে দিতে পারে?
দেখ না ফোন।
রিভিউ দেখে হার্দিক হাসি উল্টে গেছে। সত্যি একটা হাস্যকর ঘটনা ঘটলো।